দেশের স্বার্থে, দেশদ্রোহিতার জন্য জেনারেল ওয়াকারকে বরখাস্ত করা হলো। আপনি শুধু অর্ডারটা পাস করেন, জনগণ ক্যান্টনমেন্ট ঘেরাও করবে। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি নিজেও জানেন না আপনি দেশের বাইরে পাওয়ারফুল, কিন্তু দেশের ভিতরে আপনি কতটা পাওয়ারফুল আপনি তো জানেন না। আপনি কঠিন কিছু সিদ্ধান্ত নেন, বুকে একটু হেডাম নিয়ে একটা অর্ডার পাস করে দেন। You don't need authorization from Chuppu. ভাই, আমার পিনাকি দাদা, আমার ইলিয়াস ভাই, আমার কনক ভাই, সমাজের পরিবর্তন হতে বাধ্য। ইলিয়াস ভাই আছে না, পিনাকি দাদা আছে না, কনক সরোয়ার আছে না, এবং তাদের উপরে গডফাদার শাহ আলম আছে না? এবং গডফাদার শাহ আলমকে রক্ষা করার জন্য ওয়াকারুজ্জামান আছে না? এবার সবাই মিলে পরিবর্তন করেন সমাজের। এই ওয়াকারের তত্ত্বাবধানে, পিনাকি, কনক এবং ইলিয়াসের তত্ত্বাবধানে শাহ আলম বসে আছে শাহানশাহের মতো। এই যে এরা যাদের নাম বললাম, এরা তো নামাজ টামাজ করে না। যারা শাহ আলমকে গ্লোরিফাই করে, ইলিয়াস পূজা করে, কনক পূজা করে, পিনাকি পূজা করে, এবং আপনারা অনলাইনে তাদেরকে যারা ফলো করেন আপনারাও তাদেরকে পূজা করেন। তো শাহ আলম হাসিনারে কিনতে পারছে, শাহ আলম ইলিয়াস হোসেন, পিনাকি, কনক এদেরকে কিনতে পারবে না কেমনে মনে হয়? এবং আপনারা মনে করেন সমাজের পরিবর্তন হয়ে গেছে। ওয়াকারুজ্জামান মনে মনে হাসে, ওয়াকারুজ্জামান মনে মনে হাসে। কেন হাসে? পিনাকি যখন ওয়াকারুজ্জামানরে গালি দেয়, পিনাকি কয়, হা রে মালাউনের বাচ্চা মালাউন, তুই এখন মুসলমানের ভূমিকায় নামছিস, তুই যে শাহ আলমের কাছ থেকে পয়সা নিস এটা তো শাহ আলম আমারে জানাইছে, তুই তার বেতনভুক্ত কর্মচারী। এর কোন জবাব আছে? এর কোন জবাব আছে? আজকে পিনাকিরে আমরা বলি কি, আধুনিক যুগের পীর। একটা কথা, আমার রাগ পিনাকি বা ইলিয়াস বা কনকের উপরে না, আমার রাগটা কি জানেন? এই সমাজ ব্যবস্থা, যেখানে সমাজ ব্যবস্থার পরিবর্তন করতে চায় সেখানেই ভণ্ডামি ঢুকায়, যেখানে গণতন্ত্র আনতে চায় গণতন্ত্র আসলে আনতে চায় না, গণতন্ত্র শব্দটাকে অপব্যবহার করা হয়। আর আপনারা যারা আছেন, আপনারা কি করেন জানেন? দাঁড়াইয়া দাঁড়াইয়া হাতে তালি এবং বলেন আমরা পরিবর্তনের অংশ।
ইলিয়াস, পিনাকি, কনক সরোয়ার বসুন্ধরার তো একচ্ছত্র আধিপত্য নিয়ে নিছে। ওইখানে বসুন্ধরা তাদেরকে প্রতি মাসে পাঁচ কোটি টাকা দেয়। পিনাকি, ইলিয়াস আর কনকরে পাঁচ কোটি টাকা দেয় প্রতি মাসে, তাদেরকে জন্য অ্যারেস্ট করা না হয়। ওয়াকারকে কত কোটি টাকা দেয় এটা যদি একটু জানতো। হাসিনাকে কত কোটি টাকা দেয় মাসে? দুর্নীতি দমন সংস্থাকে কত কোটি টাকা দেওয়া হয় মাসে? একটা চাকর আছে না, স্বরাষ্ট্র মন্ত্রণালয় উপদেষ্টা হিসাবে বসে আছে, ও কিচ্ছু পায় না। ওই আমার মতো আবরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়তে যেটা বসে রয়েছে ওইটা আমার মতো এক আবুল। আমরা সমাজের পরিবর্তন চাই। দেখেন না, কাজ নাই কাম নাই, বলদের মতো এসব মেতাই আপনাদের সাথে চিল্লাই, পরিবর্তন চাই। বা আমরা একটা সভ্যতার পরিবর্তন চাই, একটা জাতির পরিবর্তন চাই, একটা সমাজের পরিবর্তন চাই, আমরা একটা বিপ্লব চাই। কিন্তু আমাদের বিপ্লবের মধ্যে বসুন্ধরাকে বাঁচায় রাখতে হবে। এই বিপ্লবের মধ্যে আনভীরকে বাঁচায় রাখতে হবে, সানভীরকে বাঁচায় রাখতে হবে, তাদের লুচ্চামিকে বাঁচায় রাখতে হবে, ভূমিদস্যুতাকে বাঁচায় রাখতে হবে। কারণ এই ভূমিদস্যুতাকে যদি বাঁচায় না রাখে, বাংলা এডিশন চলবে না, পিনাকি চলবে না, পিনাকির ফ্রান্সের বাসা ভাড়া চলবে না, পিনাকির সবকিছু চলবে না। এই খরচ দেবে কে? আপনাদেরকে কাহিনী শোনাবে, আমি অ্যাসাইলাম নিয়ে আমি খুব কষ্ট করছি। ওনারা কষ্ট করছে, পিনাকি তার স্টাফদের স্যালারি দিতেছে ইউরো দিয়া পঁচিশ থেকে তিরিশ হাজার ডলার প্রতি মাসে। কোথা থেকে আসে? আর এখানকার এক রিক্সাওয়ালা, নিউ ইয়র্কের হিরো আলম এবং তার বোন্দা সমাজের পরিবর্তন চায়, জাতির পরিবর্তন চায়, এবং আপনারা আবার তাদেরকে সেবা দেন, সেজদা দেন। আমি আনিস আলমগীর হব, আমি মাসুদ কায়সার হব, আমি বিএনপি হব, ও নো সরি বিএনপি হব, গোরখুদক আব্বাস হব, আমাদের সমাজের পরিবর্তন হবে না কেন? দর্শকবৃন্দ, আমার কাছ থেকে ভদ্রতা শুনবেন। আমি সমাজের পরিবর্তন করতে গেলে আমি এই ভণ্ডামিগুলো চাই না। আমি এই ভণ্ডামি চাই না যে আমি নিউ ইয়র্কে রিক্সা চালাই, অথচ বসুন্ধরা শাহ আলমকে খোদা হিসাবে মাইনা নিয়ে পূজা করি। আমি ওই পরিবর্তন চাই না। প্যারিসে বৈশা বৈশা বাংলা এডিশনের উদ্বোধন কইরা শাহ আলমের সামনের দিক দেয় না, কারণ তার এই ইউটিউব ফেসবুকে কইরা যে পয়সা কামায়, এই পয়সাটা আসে ওইখান থেকে, শাহ আলম দেয়। ইলিয়াস হোসেন এবং পিনাকি এবং কনক সরোয়ারকে মাসে পাঁচ সাত কোটি টাকা দেয়, তারা ভিডিও বানায়, কিন্তু বসুন্ধরাকে টাচ করবে না। ওয়াকা এই বসুন্ধরা, রানভীর, সানভীর এদেরকেও টাচ করবে না। মন মতো খেলতেছে, সমানে খেলতেছে। আর আপনারা কি করতেছেন? ভক্ত সম্প্রদায়, এবং আপনারাও সমাজের পরিবর্তন চান, চান, আনেন পরিবর্তন, আপনাদের সমাজের পরিবর্তন। একটা কথা কোরআন এবং হাদিসে স্পষ্টভাবে বলেছে, change will never come if change do not take place within yourself. নিজের ভিতরের পরিবর্তন যদি কখনো না আসে, সমাজের পরিবর্তন হবে না। আমি মুখ থেকে ডাক দেব বয়কট ইন্ডিয়ান প্রোডাক্ট, আর আমি ইন্ডিয়ান মেড ইন ইন্ডিয়া একটা জামা পরে আপনার সামনে এসা চাপাবাজি করব এবং আপনি ওইটাকে শেয়ার করবেন। পিনাকি দাদা না, এটা তো কনক, এটা তো ইলিয়াস। তাইলে ওয়াকারটা করতে আপনাদের কষ্ট কি? ওয়াকার তো সেম কাজ করতেছে যা ইলিয়াস, কনক, পিনাকি করতেছে। হাসিনার দোষ করলো কি? হাসিনাও তাই করতেছে যেটা ইলিয়াস, পিনাকি, কনক করতেছে। ব্যক্তি স্বার্থে সমাজরে বোকা বানাইতেছে, ব্যক্তি স্বার্থে আপনারে বলদ বানাইতেছে, ব্যক্তি স্বার্থে আপনার উপস্থিতিকে ব্যবহার করতেছে, ব্যক্তি স্বার্থে আপনিও দোষী। এইভাবে ব্রেইন ওয়াশ কেন করা? আমার কথাও আপনাদের বিশ্বাস করা উচিত না। যদি লজিক্যালি দেখেন, তথ্যভিত্তিক বিচারে দেখেন, আমি যা বলছি এর অস্তিত্ব নাই।
একা একা চিন্তা করে দেখেন, আমার অনুষ্ঠানটা আমি এখন শেষ করব। একা একা চিন্তা করে দেখেন যে পিনাকী, ইলিয়াস এবং কনক বসুন্ধরা শাহ আলমকে নিয়ে, বসুন্ধরা রানভীরকে নিয়ে, বসুন্ধরার সানভীরকে নিয়ে এবং তাদের ভূমিদস্যুতা নিয়ে একটা টু শব্দ গত বারো মাসে, তেরো মাসে, দুই বছরে কখনো করেছে কি? অথচ তাদের পিছনে আপনি আর আমি লাইন ধরি তাদের ভক্ত হওয়ার জন্য, আমি আর আপনি লাইন ধরি তাদেরকে গ্লোরিফাই করার জন্য। ওয়াকার, আমরা ওয়াকারকে আমি দোষ দেই, কারণ ওয়াকার হাসিনাকে রিপ্রেজেন্ট করে, ওয়াকার ভারতকে রিপ্রেজেন্ট করে, ওয়াকার যত অপরাধী বাংলাদেশে আছে তাদেরকে রিপ্রেজেন্ট করে, বিএনপি শুয়োরদের রিপ্রেজেন্ট করে। আপনার কি মনে হয় ওয়াকারকে কেন সরাতে পারছে না এবং পারবে না? ওয়াকারকে তারেক রহমান, বেগম জিয়া এবং বিএনপির র কানেকশনের প্রত্যেকটা লোক ওয়াকারকে এবং চুপ্পুকে প্রোটেক্ট করে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস উনি ভদ্রতা দিয়ে, সংলাপ দিয়ে বাংলাদেশের পরিবর্তন চায়। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি পিতৃতুল্য মানুষ, আপনি যথেষ্ট সম্মানী একজন মানুষ। দর্শন দিয়ে আপনি আমেরিকান হিস্ট্রিতে দেখেন, জন অ্যাডাম যখন ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স নিয়ে কথা বলেছে, জন অ্যাডাম গালাগালি করত এবং লাফাইতো। থমাস জেফারসনও বলতো গালি দিও না, এইটা কইরো না, ওইটা কইরো না। দর্শকবৃন্দ, আমি মিথ্যা কথা বলতেছি না, চেক করে দেখেন। জন অ্যাডাম আমার মতো গালি দিত, ফাক কথাটা কথায় কথায় বলতো। কেন জানেন? বিরক্ত হয়ে যেত। পাঁচ ফিট দুই ইঞ্চি উচ্চতা বিশিষ্ট জন অ্যাডাম একটা কথা বলছে, ভদ্রতা দিয়ে বিপ্লব হবে না, ভদ্রতা দিয়ে Declaration of Independence United States of America এটা তৈরি করা সম্ভব হবে না। জন অ্যাডাম এটা জানতেন। ডক্টর মোহাম্মদ ইউনূস, এটা আপনিও ভালো জানেন।
আপনি কঠিন হাতে গতকালকের বলেছি কিছু সিদ্ধান্ত নিতে। আপনি ডিজিএফআই, আমার কথা বলার পরের দিন আমি দেখলাম ডিজিএফআই তে বোধহয় পরিবর্তন হয়েছে, কিন্তু এই পরিবর্তনটা কে করেছে? যদি আপনি করে থাকেন কনগ্রাচুলেশন, আপনি আমার কথা শুনেছেন। আর যদি আমার আপনি না করে থাকেন, যদি এটা পরিবর্তন সেনাপ্রধান মীরজাফর করে থাকে, আবার পরিবর্তন করুন। N S I, D G F I, RAB, C I D, D B, এদের প্রত্যেকটা চ্যানেলকে আপনি রিপ্লেস করুন। এদেরকে রিপ্লেস করে বলে দেবেন, আপনাকে যদি সিকিউরিটি এবং ইন্টেলিজেন্স ব্রিফিং দিনে দুইবার করে না দেয়, তাদেরকে গ্রেফতার করা হবে, তাদেরকে ডিসমিস করা হবে।